গণমাধ্যমের সাথে কথা বলেন নবনিযুক্ত সেনাপ্রধান। জানান,
ফৌজদারি কার্যবিধির 491 ধারাতেই আছে দেশনেত্রী বেগম Khaleda Zia বিদেশ যেতে পারেন।
বেগম জিয়া যদি জামিন পান তাহলে তিনি বিদেশে চিকিৎসার জন্য যাবেন।
বেগম জিয়াকে জামিন পেলে তিনি বিদেশে যাবেন।
তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন, আমরা যেন তার নেতৃত্বে আবার সবাই আগের মতো জেগে উঠতে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে বিএনপির জন্য রয়েছে এক বড় সুসংবাদ, সেটি হলো Khaleda জিয়ার মুক্তি। যে Khaleda জিয়াকে মুক্তি দিবে, শুধু মুক্তি নয়, মুক্তি দিয়ে তাকে বিদেশে পাঠাবে উন্নতি চিকিৎসার জন্য, এমন ঘোষণা দিয়েছে Awami লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ এমনকি সেনা প্রধান সহ Awami লীগের উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা সবাই কিন্তু এই ঘোষণা দিয়েছে। তাহলে কি সত্যি প্রধানমন্ত্রী অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে পাঠাবে? এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তার সাথে সাথে ইতিমধ্যে সেই মুক্তি নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন সেই বক্তব্যটি আপনাদেরকে শোনাবো এই ভিডিওতে। এই জন্য সব কিছু মিলিয়ে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সবাই আগের মতো জেগে উঠতে পারি। প্রধানমন্ত্রী, তথাকথিত প্রধানমন্ত্রী যিনি নির্বাচিত নন, তিনি ভারতে গিয়ে চুক্তি করেছেন, আমরা সবার আগে তিস্তার পানি ন্যায্য বন্টন চাই। ভারতের কাছে তারা সেবা দাসে পরিণত হয়ে গেছে। মিয়ানমার থেকে গুলি আসে, তারা জবাব পর্যন্ত দিতে পারে না। নত জানু শাসক গোষ্ঠী আমাদের উপরে চেপে বসে আছে। দেওয়া হয়েছে তিনি বিদেশে যেতে পারবেন না, দেশেই চিকিৎসা করা হবে। সেই সময় এভারকেয়ার হসপিটালে তার মেডিকেল বোর্ড, সেই বোর্ড বারবার বলেছে যে ম্যাডামের যে অসুখ, সেই অসুখের চিকিৎসা এখানে করা সম্ভব নয়, কারণ তার মাল্টি ভেরিয়াস যে ডিজিজেস আছে, অসুখগুলো আছে, এই অসুখগুলো চিকিৎসা করতে হলে একটা মাল্টি ডিসিপ্লিনারি হসপিটাল উন্নত দেশে উন্নত মানের প্রয়োজন। বারবার এই কথা করার পরেও বিভিন্নভাবে আমরা বলেছি, দল থেকে, পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে, সুশীল সমাজ বলেছে, এমনকি বিদেশি যারা মিশনগুলো এখানে আছে তারাও বারবার বলেছে, এমনকি আপনার বাইরে থেকেও কয়েকটি সংস্থা, ইউএন টিউএন সবাই তার চিকিৎসার কথা কিন্তু বলেছে। কিন্তু শেখ হাসিনা তার যে ব্যক্তিগত রাজনৈতিক প্রতিহিংসা, সেই প্রতিহিংসার কারণে তিনি দেশনেত্রী বেগম Khaleda জিয়াকে হত্যা করার উদ্দেশ্যে, তাকে রাজনীতিকে সরিয়ে দেওয়ার উদ্দেশ্যে তাকে কোন রকম চিকিৎসার সুযোগ দেওয়া থেকে বঞ্চিত রেখেছেন। প্রিয় বন্ধুগণ, আমরা সবাই জানি, বারবার দেখছি যে এই আজকে Awami League সরকার যারা দাবি করে যে তারা নির্বাচিত সরকার, যারা কোনো মতেই নির্বাচন করে কোনো সময় আসেনি, সম্পূর্ণভাবে একটা প্রহসনের নির্বাচন তামাশা করে জোর করে শুধু রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে তারা আজকে ক্ষমতা দখল করে বসে আছে এবং বাংলাদেশের মানুষের এক এক করে সমস্ত অধিকারগুলো তারা কেড়ে নিয়েছে, গণতান্ত্রিক ব্যবস্থাকে ভেঙে দিয়েছে, বিচার ব্যবস্থা ভেঙে দিয়েছে, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছে, এমনকি মানুষের যে বেঁচে থাকবার যে ন্যূনতম যে অধিকারগুলো সেগুলো তারা আজকে কেড়ে নিয়েছে। এই সরকার যারা জোর করে নির্বাচিত অবৈধ সরকার, তারা আজকে সমগ্র দেশটাকেই বিক্রি করে দিয়েছে।
আপনারা দেখেছেন যে কয়েকদিন আগে কয়েকজন police কর্মকর্তা তাদের দুর্নীতির কাহিনী বেরোলো, সাবেক যে সেনাপ্রধান তার দুর্নীতির কাহিনী বেরিয়েছে, আবারও কয়েকজন দুর্নীতির কাহিনী বেরিয়ে আসছে পুলিশের। আমি অবাক বিস্ময়ে লক্ষ্য করলাম যে গত পরশু পুলিশের অ্যাসোসিয়েশন থেকে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে সাংবাদিকদেরকে এবং যারা সত্য প্রকাশ করে তাদেরকে হুমকি দিয়ে যে এই সত্য প্রকাশ করা যাবে না, কারণ এতে নাকি তাদের ভাবমূর্তি বিনষ্ট হয়। আজকে সারা দেশের মানুষ জানে, সারা পৃথিবী জানে যে police বাহিনীর কিছু কিছু সদস্য তারা কিভাবে এই অবৈধ সরকারের সঙ্গে যোগসাজশ করে তারা বিত্ত।
পরিবার এবং দলের পক্ষ থেকে বারবার বিদেশে চিকিৎসার জন্য আবেদন জানানো সত্ত্বেও সেই আবেদনকে রাজনৈতিক কারণে উপেক্ষা করেছেন, নাকচ করেছেন। অতএব আজকে আইনমন্ত্রী যে সমস্ত কথাগুলো বলছেন প্রত্যেকটা কথাই আলটেরিয়ার মোটিভ নিয়ে বলছেন, অর্থাৎ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে বলছেন। উনি আজকে বললেন যে আইনের বিধান নেই দেশনেত্রী বেগম Khaleda জিয়াকে বিদেশে পাঠানোর জন্য। এই স্টেটমেন্ট ইটসেলফ is untrue এবং এটা আইনের রাজনৈতিক ব্যাখ্যা, আইনের অপব্যাখ্যা। প্রকৃতপক্ষে দেশনেত্রী বেগম Khaleda জিয়াকে ফৌজদারি কার্যবিধির 491 ধারা তার সাজা স্থগিত করে মুক্তি দেওয়া হয়েছে। এই প্রচলিত আইন অর্থাৎ ফৌজদারি কার্যবিধির 491 ধারাতেই আছে দেশনেত্রী বেগম Khaleda Zia বিদেশ যেতে পারেন। যেমন ওনার যে সাজা স্থগিত করে যে শর্তগুলো দেওয়া হয়েছে, একটা শর্ত হলো সরকারের অনুমতি ব্যতীত দেশনেত্রী বেগম Khaleda Zia বিদেশ যেতে পারবেন না। এই শর্তটা যদি সরকার উইথড্র করে তাহলে কিন্তু ওনার জীবন রক্ষার জন্য আজকে তিনি বিদেশে চিকিৎসা নিতে পারছেন বা পারতেন। আমরা মনে করি সরকার তার রাজনৈতিক হীন স্বার্থ চরিতার্থ করার জন্যই দেশনেত্রী বেগম Khaleda জিয়াকে বিদেশ যেতে দিচ্ছে না। আইনের দোহাই দেওয়া হচ্ছে, এইটা জাতির সাথে একটা প্রতারণা করা হচ্ছে, ছলচাতুরি করা হচ্ছে এবং দেশনেত্রী বেগম Khaleda জিয়ার প্রতি রাষ্ট্রীয়ভাবে ওনার প্রতি অবজ্ঞা করা হচ্ছে এবং রাষ্ট্রীয়ভাবে তার প্রতি তামাশা করা হচ্ছে এবং রাষ্ট্রীয় নির্মমতার চরম বহিঃপ্রকাশ হচ্ছেন দেশনেত্রী বেগম Khaleda Zia. আইনকে তোয়াক্কা করছে না এই সরকার, সংবিধানকে তোয়াক্কা করছে না সরকার। আইন এবং সংবিধানকে তোয়াক্কা না করে দেশনেত্রী বেগম Khaleda জিয়াকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে এই সরকার এবং এই জন্য এই সরকারকে একদিন জবাবদিহি করতে হবে এবং তাদেরকে আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
দেশের 18তম সেনাপ্রধান হিসেবে দায়িত্ব নিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। বিকেলে গণভবনে তাকে র্যাঙ্ক ব্যাচ পরিয়ে দেন নৌ ও বিমান বাহিনীর প্রধান। দায়িত্ব নিয়ে সাংবাদিকদের জানান, দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং জনগণের প্রয়োজনে সর্বদা নিয়োজিত।
একজনের দায়িত্ব শেষে শুরু হলো আরেকজনের। সেনা সদরে অনুষ্ঠিত হয় বিদায়ী সেনাপ্রধান SM Shafiuddin Ahmed এবং নবনিযুক্ত সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মধ্যে এই দায়িত্ব হস্তান্তর প্রক্রিয়া।
পরে গণভবনে প্রধানমন্ত্রীর উপস্থিতিতে নতুন সেনাপ্রধানকে র্যাঙ্ক ব্যাচ পরিয়ে দেন নৌ ও বিমান বাহিনীর প্রধান। ফুল দিয়ে নতুন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এসেছেন আমাদের এখানে।
পরে সেনা সদরে গণমাধ্যমের সাথে কথা বলেন নবনিযুক্ত সেনাপ্রধান। জানান, দেশ ও জনগণের জন্য সর্বদা নিয়োজিত থাকবে সেনাবাহিনী।
সেনাপ্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব, প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা, বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা। সেই কাজটাই ইনশাল্লাহ আমি করে যাব। সেনাবাহিনী ইন এইড টু সিভিল পাওয়ারে তার দায়িত্ব পালন করে। যদি সরকার আমাদের সেই দায়িত্ব দেয়, ওই দায়িত্ব আমরা নিষ্ঠার সাথে পালন করব।
জেনারেল ওয়াকারুজ্জামান কথা বলেন মিয়ানমার ইস্যু নিয়েও। বলেন, রোহিঙ্গা ইস্যু ছাড়া দেশটির সাথে কোনো বিরোধ নেই, তবে উদ্ভূত যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুতি আছে বাংলাদেশ সেনাবাহিনীর।
যে তারা নিজেরাই নিজেদের দেশে অলরেডি একটা সিভিল ওয়ারের মতো নিয়োজিত আছে। সিভিল ওয়ারে তারা কোনো ধরনের অ্যাগ্রেসিভ কোনো কিছু করবে আমি বেসিক্যালি মনে করি না। তারপরেও আমাদের সেনাবাহিনী সবসময় এই প্রস্তুত আছে। বাট ইন ডুইং সো আমরা কোনো ধরনের প্রভোকেশন আমরা চাচ্ছি করি না।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia অনেকদিন ধরে অসুস্থ। অবশেষে তিনি গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন সবেমাত্র আলোচনা চলছে যে সেই সাবেক প্রধানমন্ত্রী অর্থাৎ বেগম Khaleda জিয়াকে বিদেশের মাটিতে পাঠাবে, এমনকি মুক্তি দিবে, এই উন্নতি চিকিৎসার জন্য পাঠাবে, এই সমস্ত বিষয়ে আলোচনা চলছে। অর্থাৎ Awami লীগের নেতাকর্মী সহকারে সেনা প্রধান সহকারে তারা সকলে কিন্তু আলোচনা করছেন। হতে পারে যে কোনো সময় এই সাবেক প্রধানমন্ত্রী অর্থাৎ বেগম Khaleda জিয়াকে মুক্তি দিতে পারে, যেহেতু আন্দোলনও চলছে খুব জোরভাবে বিএনপির পক্ষ থেকে এই Khaleda Zia মুক্তির বিষয়ে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যটি আপনারা শুনেছেন। সব কিছু অবশ্যই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।